অ্যান্টার্কটিকার মতো জমে যাওয়া সাদা মরুভূমিতে যদি একদিন আপনার সামনে হঠাৎ করে একটা পেঙ্গুইন এসে দাঁড়ায়, খুব কাছে এসে কৌতূহলী চোখে আপনাকে দেখে, এমনকি টুকটুক করে হেঁটে আপনার গা ঘেঁষে দাঁড়ায়, তখন স্বাভাবিকভাবে কারো কারো ইচ্ছে হতে পারে ছোট্ট এই সুন্দর প্রাণীটাকে একটু হাত বুলিয়ে আদর করে দেওয়ার। কিন্তু যতই ইচ্ছে হোক, ওখানে যারা কাজ করেন বা ছবি তোলেন সেই সব ফটোগ্রাফাররা জানেন পেঙ্গুইন কাছে এলেই নিজেকে সম্পূর্ণ স্থির করে দাঁড় করিয়ে রাখতে হয়। তারা নড়ে না, হাত বাড়িয়ে দেয় না, এমনকি পেঙ্গুইন যদি মজা করে তাদের পায়ের উপর লাফিয়ে ওঠে বা গা ঘেঁষে উঠে যায়, তবুও তারা তাকে স্পর্শ করেন না। বাইরে থেকে দেখলে মনে হতে পারে এতটা নির্লিপ্ত কেন, এত সুন্দর আর নিরীহ একটা প্রাণীর প্রতি এতটা দূরত্ব কেন? এর পেছনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আর প্রাণঘাতী সত্য লুকিয়ে আছে, যা পেঙ্গুইনের বেঁচে থাকার সঙ্গে সরাসরি জড়িত। আসলে পেঙ্গুইনের শরীরের উপর, বিশেষ করে তাদের পাখা আর পালকের গায়ে এক ধরনের প্রাকৃতিক তেলের স্তর থাকে। এই তেলটা কোনো সাজসজ্জার জন্য না, বরং তাদের জীবনের জন্য এক ধরনের সুরক্ষা কবচ। চারপাশের বরফ, ঠান্ডা পানি আর ভয়ঙ্কর ঠান্ডা বাতাসের মধ্যে বেঁচে থাকার জন্য এই তেলের লেয়ারই তাদের শরীরকে উষ্ণ রাখে, পানিকে সরিয়ে দেয় আর ভেতরে তাপ ধরে রাখতে সাহায্য করে। ভাবলে অবাকই লাগে, অ্যান্টার্কটিকার সেই হাড়কাঁপানো আবহাওয়ায়ও যেখানে মানুষের বেঁচে থাকা এত কঠিন, সেখানে পেঙ্গুইনরা দিনের পর দিন বরফের উপর হাঁটে, ঠান্ডা পানিতে সাঁতার কাটে, আবার ডাঙায় উঠে দাঁড়ায়। সবকিছুর পেছনে কাজ করে এই পাতলা কিন্তু শক্তিশালী তেলের প্রোটেক্টিভ লেয়ার। সমস্যা হলো মানুষের হাতের স্পর্শ এই স্তরটার সবচেয়ে বড় শত্রু। আমাদের হাতে থাকা ঘাম, তেল, ময়লা আর স্বাভাবিক তাপ পেঙ্গুইনের ওই তেলের আবরণকে নষ্ট করে দিতে পারে। একবার যদি এই প্রোটেক্টিভ কোট ভালো মতো কাজ না করে, তাহলে ঠান্ডা পানি আর তীব্র হাওয়া তাদের শরীরের ভেতরে তাপ খুব দ্রুত কেড়ে নেয়, আর তখন তাদের নিজেদের গরম রাখতে না পেরে পেঙ্গুইন সহজেই হাইপোথার্মিয়ায় ভুগতে পারে, এমনকি বেঁচেও থাকতে না পারে। সবচেয়ে মজার আবার একটু কষ্টের কথাটা হলো, পেঙ্গুইন কিন্তু মানুষের কাছ থেকে পালিয়ে যায় না, বরং আমাদেরকেই বেশ বন্ধুসুলভই ভাবে। অ্যান্টার্কটিকায় দুপায়ে হাঁটে এমন প্রাণী বলতে মূলত তারাই। আর দূর থেকে যখন তারা দেখে আরেকটা দুপেয়ে প্রাণী বরফের উপর হাঁটছে, তখন অনেক সময় তারা আমাদের নিজেদের মতোই ভেবে কাছে চলে আসে। মানুষের উপর তাদের তেমন কোনো পুরনো ভয় বা শিকার হবার স্মৃতি নেই, তাই তারা কৌতূহল নিয়ে এগিয়ে আসে। কখনো কখনো একেবারে পায়ের কাছে এসে দাঁড়ায়, আবার চুপচাপ পাশে বসে থাকে। বাইরে থেকে দেখলে মনে হয় যেন সারা পৃথিবীর মধ্যে আমরা আর তারা একটু হলেও একে অপরকে বুঝি। কিন্তু আসল যত্নটা তখনই দেখানো হয় যখন আমরা সেই মুহূর্তে নিজের ইচ্ছে আর আবেগকে আটকে রেখে পেঙ্গুইনকে না ছুঁয়ে শুধু দাঁড়িয়ে থেকে তাকে স্বাধীনভাবে ঘোরাঘুরি করতে দেই। এই না ছোঁয়ার মধ্যে লুকিয়ে থাকে তাদের জীবনের নিরাপত্তা। আর অ্যান্টার্কটিকার সেই নীরব সাদা পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় দায়িত্বটা হয়ে দাঁড়ায় দেখা, মুগ্ধ হওয়া, ছবি তোলা, কিন্তু কখনোই হাতে গিয়ে তাদের স্পর্শ না করা।